জলিল চাচা, মাস্টার সাহেব, এই উইল করার সময় আপনারা উপস্থিত ছিলেন, বলুন আমি ছিলাম?
চলচ্চিত্র জগতে বাপ্পারাজরা কেন নতুনভাবে তৈরি হচ্ছে না? এই অভিনেতার নাম রেজাউল করিম ওরফে বাপ্পারাজ। সম্ভবত একমাত্র নায়ক তিনিই বাপ্পারাজ, যিনি বাপের পরিচয় থেকে নিজের পরিচয়টাকেই বড় করিয়েছেন শুধুমাত্র তার অভিনয় দক্ষতা দিয়ে। বলিউডে যদি দেখেন নেপোটিজম বিষয়টা, অমিতাভ বচ্চনের ছেলে কিন্তু আরেক অমিতাভ বচ্চন হতে পারেননি। কিন্তু এই প্রেক্ষাপটে যদি বাপ্পারাজের কথাই বলি, তাহলে তিনি হয়তো নায়ক রাজ রাজ্জাককে ছাড়িয়ে যেতে পারেননি, কিন্তু তার নামটি ক্ষুণ্ণ করেননি। 90-এর দশকের বাপ্পার যে সিনেমাগুলি এখনও মানুষের মনে দাগ কেটে রয়েছে, বিশেষ করে তার প্রেমের ছবিগুলো, যেভাবে তিনি অনবদ্য অভিনয় করে ফুটিয়ে তুলতেন তা অতুলনীয়। তার সময়কার অভিনেতাদের মধ্যে তিনি অন্যতম। বিশেষ করে তার ছেঁকা খাওয়ার অভিনয়গুলো, অ্যাকশন, কান্নার দৃশ্যগুলি, এগুলো ছিল একেবারে মারমার কাটকাট। সে সময় তার ক্যারিয়ারের বিপরীতে অভিনয় করেছে অনেকেই। তার বিপরীত নায়কগুলো ভালো করেছেন, যেমন ওমর সানি, অমিত হাসান এবং অনেকেই। তবে অনবদ্য অভিনয় করেছেন বাপ্পারাজ, যা অতুলনীয়। বাংলাদেশের চলচ্চিত্রের জনপ্রিয় একজন অভিনেতা তিনি। 1986 সালে রাজ্জাকের পরিচালনায় চাপাডাঙ্গার বউ ছবির মাধ্যমে সিনেমায় আসেন বাপ্পারাজ। তার বাবা রাজ্জাক বাংলাদেশ চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেতা ছিলেন। বাপ্পারাজ বাংলা চলচ্চিত্রের বিখ্যাত অভিনেতা নায়ক রাজ রাজ্জাকেরও রাজলক্ষ্মীর দ্বিতীয় সন্তান। তার জন্ম 1963 সালে পশ্চিমবঙ্গ, ভারতে জন্মগ্রহণ করেন। তার আসল নাম রেজাউল করিম বাপ্পারাজ। তবে হঠাৎ করে তিনি সিনেমা জগৎ থেকে সরে গেলেন, এটি কিন্তু আমাদের ভাবাই। একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি কখনো চলচ্চিত্রে আসার পরে নায়ক হতে পারিনি, হয়েছি সবার ভাতিজা, ছোট ভাই, বন্ধু বটে। এই এফডিসিতে স্মৃতি রেখে গেলাম, হয়তো আর কখনো আসা হবে না। এক বুক অভিমান দিয়েই কথাগুলো বলেছিলেন তিনি। আর এফডিসিটাই এমন একটি জায়গা যেখানে রাজনীতির কোনো শেষ নেই। এমন বাপ্পারাজদের ধীরে ধীরে শেষ করে দিয়েছে কিছু তৃতীয় শ্রেণীর পলিটিশিয়ানদের পলিটিক্সের কারণে। শুধু বাপ্পারাজের শেষ নয়, সেরাদের পিছনে তারা সবসময় লেগেই ছিল, এমনকি এখনো রয়েছে। সোহেল চৌধুরী, সালমান শাহ, মান্না, এমনকি শেষ অবধি শাকিব খান পর্যন্ত ঠেকে গেছে। এই পলিটিক্সের শেষ কোথায়, যে পলিটিক্সের কারণে বাপ্পারাজদের মতো অভিনেতারা নিঃশব্দে হারিয়ে যায় আর আমরা হারাই সেই চিরচেনা বিনোদন। তারা হয়তো ভেবেই নিয়েছে যে আমাদেরকে অন্য কিছু দিয়ে ভূগোল বুঝ দিবেন, কিন্তু দর্শক এত বোকা না। আপনারা হয়তো জানেন এমন অনেক নায়ক রয়েছে যারা কোনো অভিনয় সিনেমা না করেই মাত্র দালালি করেই লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করছে, কিন্তু হারিয়ে যায় শুধু বাপ্পারাজরাই নিঃশব্দে, বড্ড নীরবে। ফিরে আসুক তিনি, তৈরি হোক এমন অভিনেতা আমাদের বাংলা চলচ্চিত্রে। দর্শক, আপনার মতামত জানিয়ে কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।